ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। দেখতে পাচ্ছ সৃজনশীল একটা উদ্দীপক দেয়া আছে। তো প্রথম প্রশ্নটা বলা হচ্ছে মাত্রা কাকে বলে? কোনো একটা ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। বিষয়টা কিরকম, যে কোনো একটা ধরো ভৌত রাশি যেমন বেগ, বেগের মধ্যে কি কি আছে? বেগ সমান আমরা জানি হচ্ছে সরণ বাই সময়। বেগ সমান হচ্ছে সরণ বাই সময়। এখন আমি যদি বেগের মাত্রাটা লিখি, বেগের মাত্রাটা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। এই যেখানে এল বলতে তোমার দূরত্ব বা সরণকে রিপ্রেজেন্ট করে, সময় বলতে টি বলতে সময়কে রিপ্রেজেন্ট করে। তা আমি এই যে মাত্রাটা, এই মাত্রাটা দেখে আমি বুঝতে পারি যে এই বেগের মধ্যে সরণ আছে এবং হলো সময় আছে। সরণের পাওয়ার হচ্ছে প্লাস ওয়ান, সময়ের পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, যেটা মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান বাই টি আকারে আছে। তো এই যে কোনো একটা ভৌত রাশিতে কি কি মৌলিক রাশি আছে এবং তাদের পাওয়ার কত কত, এটা যেই জিনিসটা দিয়ে প্রকাশ করা হয় তাকে আমরা বলি মাত্রা। খ নাম্বার প্রশ্ন হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক সার্বজনীন ধ্রুবক নয় কেন, ব্যাখ্যা করো। খেয়াল করো, সার্বজনীন ধ্রুবক বলতে কি বোঝায়? যেই ধ্রুবকটা কোনো পরিস্থিতিতে চেঞ্জ হয় না, যেমন মহাকর্ষীয় ধ্রুবকের কথা চিন্তা করো, সেটা পৃথিবীতে হোক, মঙ্গলে হোক, বুধে হোক, শুক্রে হোক, যেই জায়গায় হোক, মহাকর্ষীয় ধ্রুবকের মান কিন্তু একই থাকে, six point six seven three into ten inverse eleven, এটা যে সব জায়গায় থাকে একই। এর মানে হচ্ছে যেই ধ্রুবকটা কোনো সময় কোনো পরিস্থিতিতে চেঞ্জ হয় না তাকে আমরা বলি সার্বজনীন ধ্রুবক। কিন্তু যে ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবকটা কিন্তু স্কেল বেঁধে পরিবর্তিত হয়ে যায়। কোনোটা স্কেলে যদি তোমার ভার্নিয়ার স্কেল হচ্ছে ঘর সংখ্যা হচ্ছে দশটা থাকে, তখন সেক্ষেত্রে ভার্নিয়ার হয় ভার্নিয়ার ধ্রুবক হয় হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, কিন্তু যদি বিশটা থাকে তখন জিরো পয়েন্ট জিরো ফাইভ। অর্থাৎ স্কেলের দাগ সংখ্যার উপর নির্ভর করে এই ভার্নিয়ার ধ্রুবকের মান পরিবর্তিত হচ্ছে। যেহেতু ভার্নিয়ার ধ্রুবকের মান সব পরিস্থিতিতে একই থাকে না, স্কেল বেঁধে পরিবর্তিত হতে পারে, তাই ভার্নিয়ার ধ্রুবক সার্বজনীন ধ্রুবক না। গ নম্বর প্রশ্ন হচ্ছে সি চিত্রে ওসি পথ সমত্বরণ নির্দেশ করলে, এই যে ওসি পথ সমত্বরণ নির্দেশ করলে সি বিন্দুতে গাড়িটির বেগ নির্ণয় করো, অর্থাৎ এই জায়গাটাতে আমাকে বেগ নির্ণয় করতে বলা হয়েছে। তো এখন আমরা জানি হলো এস সমান U T plus half of A T square. আমরা এখান থেকে দেখতেই পাচ্ছি যেটা স্থির অবস্থা থেকে চলা শুরু হয়েছে এবং সি বিন্দু মানে হচ্ছে সরণের পরিমাণ কত, এটা কিন্তু সরণ, সরণের পরিমাণ কত দেয়া আছে ফর্টি ফাইভ দেয়া আছে, এবং সময়ের পরিমাণ কত দেয়া আছে, সময়ের পরিমাণ কিন্তু সিক্স দেয়া আছে। তাহলে আদিবেগ হচ্ছে জিরো, সরণের পরিমাণ ফর্টি ফাইভ, সময় হচ্ছে সিক্স। দেখো আদিবেগের পরিমাণ হচ্ছে জিরো, সরণের পরিমাণ হচ্ছে ফর্টি ফাইভ, টাইম হচ্ছে সিক্স। তা আমরা জানি এস সমান U T plus half of A T square. U এর টি এর মান যদি ইউ এর মান যদি জিরো বসাই দিই তাহলে ইউটি পুরোটাই জিরো হয়ে যাবে, হাফ এ আমরা বের করব, সময় হচ্ছে সিক্স স্কোয়ার। তো এইখান থেকে হচ্ছে কি পাচ্ছি পঁয়তাল্লিশ ইন্টু দুই, মানে এই যে দুইটা এখান থেকে এখানে আসলে হচ্ছে গুণ হয়ে যাবে, আর সিক্স এ এর সাথে গুণ আছে ভাগ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা ত্বরণের মান পাচ্ছি two point five metre per second square. তাহলে এই পোর্শনের জন্য আমরা ত্বরণটা পেয়ে গেছি। এবার আমাদের কাজ বেগ বের করা। ভি সমান হচ্ছে you plus এটি, ইউ এর মান তো জিরো একটু আগে বলেছি, এ এর মান আমরা মাত্র পেয়েছি টু পয়েন্ট ফাইভ, আর যেহেতু সি বিন্দুতে, সি বিন্দু মানে ছিল ছয় সেকেন্ড পরে, তাহলে টাইম হচ্ছে সিক্স, তাহলে এখান থেকে আমরা বেগ পাচ্ছি ফিফটিন মিটার পার সেকেন্ড, অর্থাৎ সি বিন্দুতে গাড়িটার বেগ হচ্ছে ফিফটিন মিটার পার সেকেন্ড। ঘ নম্বর প্রশ্নটা খেয়াল করো, উদ্দীপকের তথ্যের আলোকে ত্বরণ সময় লেখচিত্র এঁকে বিশ্লেষণ করো। তাহলে আমাকে উদ্দীপকের যে ডেটাটা দেওয়া আছে তার উপর ভিত্তি করে আমাকে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে হবে। এখন খেয়াল করো, আমরা কিন্তু এখানে এই যে ওসি অংশের জন্য ত্বরণ কত সেটা কিন্তু আমরা বের করে রেখেছিলাম। ওসি অংশের জন্য ত্বরণটা আমাদের বের করা ছিল। তাহলে আমাদের বের করতে হবে সিডি অংশের ত্বরণ এবং হচ্ছে ডিই অংশের ত্বরণ, দুইটা ত্বরণ, সিডি অংশের ত্বরণ এবং ডিই অংশের ত্বরণ। সিডি অংশের ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, সিডিটা হচ্ছে এইখানে শুরু হচ্ছে, এইখানে শুরু হওয়া মানে হচ্ছে তার আদি বেগটাই, যে সিডি এর ক্ষেত্রে আদি বেগটা হচ্ছে ওসি এর যে শেষ বেগটা ছিল, ওসি এর শেষ বেগটা সিডি এর আদি বেগ, ওসি এর যে শেষ বেগটা ছিল সেটা সিডি এর আদি বেগ। এই ক্ষেত্রে সময় কত? সময় হচ্ছে ছয় থেকে দশ হয়েছে, সময় ছয় থেকে দশ হয়েছে, তার মানে দশ বিয়োগ ছয় কত সেকেন্ড? চার সেকেন্ড। সময় ছয় থেকে দশ হয়েছে, দশ বিয়োগ ছয় সমান হচ্ছে চার সেকেন্ড। আর দূরত্ব কত? একশো পঁয়তাল্লিশ থেকে একশো পাঁচ হয়েছে, পঁয়তাল্লিশ থেকে একশো পাঁচ হয়েছে, তো পঁয়তাল্লিশ থেকে একশো পাঁচ, একশো, একশো পাঁচ থেকে পঁয়তাল্লিশ মাইনাস করলে কত হয়? সিক্সটি। তার মানে সিডি এর ক্ষেত্রে দূরত্ব হচ্ছে ষাট। দেখো পঁয়তাল্লিশ থেকে শুরু হয়েছে, একশো পাঁচে শেষ হচ্ছে, দূরত্ব কত? ষাট। সময় কত? ছয় থেকে দশ হয়েছে, সময় কত? চার। তাহলে দূরত্ব হচ্ছে ষাট এবং সময় হচ্ছে চার। এক্ষেত্রে আমাকে ত্বরণটা বের করতে হবে, এক্ষেত্রে আমাকে ত্বরণটা বের করতে হবে। তো ত্বরণ বের করার জন্য আর আদিবেগটা কত? ওসি এর যে শেষ বেগটা ছিল সেটা হচ্ছে আদিবেগ। তাহলে এখন দেখো ওসি এর শেষ বেগটা কত ছিল? ওসি এর শেষ বেগটা ছিল ফিফটিন মিটার পার সেকেন্ড। এখন চলো আমরা এটা ক্যালকুলেশন করে দেখি। আমরা জানি এস সমান U T plus half of A T square. S এর মান সরণ বলেছি সিক্সটি, you এর মান প্রথম ক্ষেত্রে শেষ বেগ ফিফটিন, সময় কত বলেছি চার, প্লাস হাফ এ আর টি স্কোয়ার মানে হচ্ছে ফোর স্কোয়ার। তাহলে এখান থেকে হচ্ছে সিক্সটি আর চার পনেরো ষাট, প্লাস হচ্ছে এখান থেকে এইট এ। তো ষাটটা যদি এই পাশে আসে তাহলে কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। যে সিক্সটি মাইনাস সিক্সটি সমান হচ্ছে জিরো, জিরো এইট এ। তাহলে এইট সমান এ সমান কত পাচ্ছি? Zero metre per second square. অর্থাৎ আমাদের যে সিডি অংশ ছিল এই সিডি অংশের ক্ষেত্রে ত্বরণটা আমরা পাচ্ছি হচ্ছে কত? জিরো। মানে এই অংশটা সমবেগে চলেছে। সমবেগে চলা মানে হচ্ছে সি বিন্দুতে যে বেগটা ছিল fifteen metre per second, D বিন্দুতেও কিন্তু বেগটা তাই থাকবে ফিফটিন মিটার পার সেকেন্ড। তাহলে ডিই অংশের ক্ষেত্রে আদিবেগ কত? ডিই অংশের ক্ষেত্রে আদিবেগ ফিফটিন, ডিই অংশের ক্ষেত্রে আদিবেগের মান হচ্ছে ফিফটিন মিটার পার সেকেন্ড। কিভাবে বুঝলাম?
আমরা দেখেছি সিডি অংশের ত্বরণ জিরো, আমরা দেখেছি সিডি অংশের ত্বরণ জিরো, তার মানে সিডি অংশ সমবেগে চলেছে। সমবেগে চলার মানে সি বিন্দুর বেগ আর ডি বিন্দুর বেগ সেম। সি বিন্দুর বেগ ছিল fifteen metre per second, that's means D বিন্দুর বেগও ফিফটিন মিটার পার সেকেন্ড। এরপরে হচ্ছে ডিই অংশের জন্য শুরুটা কোথায়? ডি বিন্দুতে, তাহলে ডিই অংশের আদিবেগ হচ্ছে ফিফটিন মিটার পার সেকেন্ড। সময় কত? দশ থেকে চোদ্দ হয়েছে, তাহলে চোদ্দ বিয়োগ দশ সমান কত? চার। এই যে দশ থেকে চোদ্দ হয়েছে, তাহলে চোদ্দ বিয়োগ দশ সমান কত? চার। দূরত্ব কত? একশো পাঁচ থেকে একশো তেত্রিশ হয়েছে, একশো পাঁচ থেকে একশো তেত্রিশ হয়েছে, তাহলে একশো তেত্রিশ মাইনাস একশো পাঁচ সমান কত? আটাশ। তাহলে ডিই অংশের ক্ষেত্রে দূরত্ব পেয়েছি আটাশ, ডি অংশের ক্ষেত্রে আদিবেগ হচ্ছে ফিফটিন, ডি অংশের ক্ষেত্রে সময় হচ্ছে চার। ক্যালকুলেশন করে আমরা জাস্ট এর মানটা বের করে ফেলবো। দেখো ডি অংশের ক্ষেত্রে এস সমান U T plus half of A T square, S এর মান টোয়েন্টি এইট, you এর মান ফিফটিন, টি হচ্ছে চার, plus half A four square. এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এ এর মান পাচ্ছি four metre per second square, minus four metre per second square. এখন আমরা যদি হচ্ছে যে এই ত্বরণগুলো একটু চিন্তা করি, ত্বরণগুলো কি কি ছিল? ত্বরণগুলো ছিল ওসি অংশের জন্য টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ প্রথম ছয় সেকেন্ডের জন্য ত্বরণ ছিল টু পয়েন্ট ফাইভ, সিডি অংশের জন্য ত্বরণ ছিল হচ্ছে জিরো, মানে পরবর্তী চার সেকেন্ডের জন্য ত্বরণ ছিল জিরো, ডি অংশের জন্য ত্বরণ হচ্ছে মাইনাস ফোর, অর্থাৎ শেষ চার সেকেন্ডের জন্য ত্বরণ হচ্ছে মাইনাস ফোর। দেখো আমরা জাস্ট হচ্ছে সময়গুলো বসালাম, এই যে zero two four eight ten twelve twenty fourteen sixteen, okay বসালাম। এরপরে এই যে শূন্য থেকে ছয় পর্যন্ত এই সময় ত্বরণটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটা টু এটা থ্রি, তাহলে এর মাঝামাঝি হচ্ছে টু পয়েন্ট ফাইভ। এই টু পয়েন্ট ফাইভ ছয় সেকেন্ডে আসার পর ত্বরণটা কত হয়ে গেছে? জিরো। তাহলে আমি জিরোতে নামিয়ে দিলাম। জিরোতে কত সেকেন্ড চলেছে? চার সেকেন্ড চলেছে। এই যে জিরোতে চার সেকেন্ড চললো। এই যে দশে এসে ত্বরণটা কত হয়ে গেছে? মাইনাস ফোর। তাহলে এই যে minus one minus two minus three minus four, এই যে মাইনাস ফোরে নামলো। এইভাবে কতক্ষণ পর্যন্ত চলতেছে? চোদ্দ পর্যন্ত চলতেছে। এখানে গ্রাফটা একটু মানে প্রিন্টিং এর কারণে একটু উপর উপরে নিচে দেখাচ্ছে, আঁকার সময়টা খুব সুন্দর করে তোমরা এঁকে দিবা। তাহলে এটাই ছিল হচ্ছে আমাদের ত্বরণ সময় লেখচিত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই ছিল আমাদের এই প্রশ্নের সমাধান। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ আমরা প্রশ্নগুলো ইজি ফিজিক্স বই থেকে সমাধান করে দেখাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।